সালাতের দৃষ্টি কোথায় রাখবো বিশেষ করে রুকু দুই সেজদার মাঝখানে বৈঠকে জানানো উপকৃত হবে অপবিত্র অবস্থায় গোসলের সময় গায়ের পানি বাথরুমের বিভিন্ন জায়গায় ছিটিয়ে পড়ে তাহলে সেসব জায়গা কি নাপাক যদি অ্যালোপ্যাথিক চিকিৎসায় ব্যয়বহুল হয় তবে হোমিওপ্যাথিক ওষুধে অ্যালকোহল থাকলে তা খাওয়া যায় কিনা এবং খাওয়ার আগে বিসমেলা বলা যাবে কিনা ঘরের মধ্যেও কি শুধুমাত্র মেয়েরা মেয়েরা মিলে হলুদের ছোট আয়োজন করতে পারবে নিয়মিত সাদা যায় নামাজের জন্য আলাদা কাপড় ব্যবহার করি প্রত্যেকবার নামাজের সময় সাদা শ্রাব কাপড়ে লেগে থাকে প্রতিবার নতুন করে আরেকটা কাপড় নেওয়া সম্ভব নয় জমানো টাকা এবং রূপা না থাকলে চার বড় স্বর্ণালঙ্কারে কি চাকা দিতে হবে আমি ইউরোপে থাকি এখানে হালাল বলে যে সব দোকানে মাংস বিক্রি করে সেখান থেকে কিনি এ মাংস হাল খাওয়া হালাল হবে কিনা মোবাইল ফোন এবং রিংটোন রিংটোন হিসাবে বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্রের আওয়াজ বাজে এটা কি ইসলাম কিভাবে দেখে প্রিয় দর্শক আর দেরি না করে আমরা তাহলে শুরু করছি যে সমস্ত প্রশ্নগুলিতে মধ্যে আসছে এবং ধারাবাহিকভাবে যে সমস্ত জিজ্ঞাসাগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলোর জব আমরা দেওয়া শুরু করি এবং হান্নান জানতে চেয়েছেন সালাতের দৃষ্টি কোথায় রাখবো বিশেষ করে রুকু দুই সেজদার মাঝখানে বৈঠকে জানালো উপকৃত হবে দেখুন সালাতের সচরাচর আমাদের সেজদার যে এরিয়া এর ভেতরে আমাদের দৃষ্টি থাকবে সেজদার জায়গায় দৃষ্টি থাকবে আর রুকুর সময় সেজদা অথবা অনেকে বলেছেন যে দুই পায়ের যে মাঝখান সেখানে আমাদের দৃষ্টি থাকবে আবার দুই সিদার মাঝখানে যখন বসবে তখন কোলে আমাদের দৃষ্টি থাকবে সিদার দিকেও থাকতে পারে দর্শনীয় কিন্তু কোলেতে থাকবে আর সাধারণ অবস্থাতে সিদার দিকে আমাদের দৃষ্টি থাকবে এরপরে যে প্রশ্নে আমি দেখতে পাচ্ছি তা হলো মোহতাসিম মাহমুদ আপনি জানতে চেয়েছেন অপবিত্র অবস্থায় গোসলের সময় গায়ের পানি বাথরুমের বিভিন্ন জায়গায় ছিটিয়ে পড়ে তাহলে সেসব জায়গা কি নাপাক না একে তো হলো যে প্রথম যে পানিগুলো সিটি পড়ছে এরপর আবার ভালো পানিও পড়ছে পড়ে সেগুলো ধুয়ে যাচ্ছে আর এক্ষেত্রে আপনার রূপে যে জায়গা পড়লো সে জায়গা পানি পড়লো কি না এগুলো আমাদের এতটা গভীরভাবে দেখার কোনো প্রয়োজন নেই কারণ এইভাবে মানুষ বেঁচে থাকতে পারে না অনেকে সূচিবায়ুর কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে যে তিনি সন্দেহের মধ্যে ভুগতে থাকেন তাহলে সব জায়গায় না কি না এগুলো শয়তান করে থাকে মানুষকে বাউ থেকে দূরে রাখবার জন্য এবং প্রেশান করবার জন্য অতএব আপনার শরীর থেকে পানি যখন নাপাক পাক দূর করার জন্য যখন পানি ইউজ করেন সেটা যখন সিটকে কোনো আপনার টয়লেটের ওয়ালে অথবা আপনার ফ্লোরে পড়ে সেটার কারণে সে ওয়াল বা ফ্লোর না পাক হবে না কারণ হলো পরবর্তীতে আবারও পানি পড়ছে এছাড়া শুকিয়েও যাচ্ছে পানি শুধু তার উপর দিয়ে ঢালা গেলেই সেটি পাক হয়ে যাবে অতএব সেটা নিয়ে থাকার কোনো কারণে সেটিকে পাক ধরে নিতে হবে এবং আশাফালি আপনি জানতে চেয়েছেন যদি অ্যালোপ্যাথিক চিকিৎসায় ব্যয়বহুল হয় তবে হোমিওপ্যাথিক ওষুধে অ্যালকোহল থাকলে তা খাওয়া যায় কিনা এবং খাওয়ার আগে বিস্মেলা বলা যাবে কিনা ভাই আশাফালি হোমিওপ্যাথিক ওষুধে অ্যালকোহল রয়েছে এরপরেও সেটি গ্রহণ করা যাবে নানা কারণে একটা হল অ্যালকোহল বাষ্প হয়ে চলে যায় দ্বিতীয়ত হলো যে আপনার এইটা সম্পর্কে আমাদের দেশের ওলামাইক্রাম সব চিন্তার সব মত ওলামাইক্রামের বেশিরভাগই বা আমি পর্যন্ত পঞ্চায়েতজন দেখেছি দক্ষ এবং বিদগ্ধ ওলামাইক্রামের মধ্যে থেকে প্রায় সকলেই এটাকে জায়েজ বলেছেন পুরো বিষয়কে অ্যানালাইসিস করে অতএব আপনি যদি হিমোপ্যাথিক ওষুধ নেন অ্যালোপ্যাথিক ওষুধ থাকা সত্ত্বেও যদি নেন তাতেও সেটি হারাম হবে না বরং জায়জ হবে এবং বিস্মিল অবশ্যই ওষুধ সেবন করতে পারবেন এরপরে আফরিন সাদিয়া জানতে চেয়েছেন ঘরের মধ্যেও কি শুধুমাত্র মেয়েরা মেয়েরা মিলে হলুদের ছোটো আয়োজন করতে পারবে গায়ে হলুদ নিয়ে আমরা আসলে অনেক দিন থেকেই ভাবছি স্টাডি করে আপনাদেরকে আমরা এ বিষয়ে তথ্য দেবো যে এটি আসলে হিন্দুয়ানি কোনো কালচার কিনা বা ভিন্ন ধর্মের কোনো সংস্কৃতি কিনা যদি হয় তাহলে সেটি পরিত্য হবে আর অন্যথা এটি করাতে কোনো অসুবিধা নেই আঞ্চলিক সংস্কৃতির অংশ হিসাবে কিন্তু আপনি যেটি যা বলেছেন যে মেয়েরা যদি মেয়েদের মধ্যে হলুদের অনুষ্ঠান করেন এবং হলুদ দিলে যদি গায়ের সৌন্দর্য লাবণ্য বাড়ে তাহলে দিতে পারেন কোনো অসুবিধা নেই এখানে যদি কোনো বিশ্বাসের বিষয় নেই আপনার যদি সেখানে কোনো মিউজিক বা পর্দাহীনতা বা এরকম কোনো হারাম কাজের সংশ্লেষ না থাকে তাহলে গর্বভাবে এটা করাতে কোনো অসুবিধা ইনশা আল্লাহবিল্লাহ হবে না নাজিফা নুজাহ বোন আপনি জানতে চেয়েছেন নিয়মিত সাদা স্রাব যায় নামাজের জন্য আলাদা কাপড় ব্যবহার করি প্রত্যেকবার নামাজের সময় সাদা স্রাব কাপড়ে লেগে থাকে প্রতিবার নতুন করে আরেকটা কাপড় নেওয়া সম্ভব নয় এক্ষেত্রে করণীয় কি বোন দেখুন যদি নিয়মিত আপনার অপবিত্র কোনো কিছু শরীর থেকে বের হতে থাকে এবং প্রত্যেক ওয়াক্তের জন্য আপনি আলাদা আপনার অজু করে সালাত করেন তাতে আপনার সালাত হয়ে যাবে কাপড়ের বিষয়টি হলো যে অনবরত যদি হতে থাকে এবং সালাত অবস্থায় হতে থাকে তাহলে ইনশাল্লাহ ওই কাপড় পাচক সালাতের জন্য পাঁচটা কাপড় পরিবর্তন করার জন্য আবশ্যক নয় যদি আপনার জন্য সেটি সাধ্যের বাইরের বিষয় হয় তাহলে সেক্ষেত্রে একটা জিনিস আপনি করতে পারেন যে কাপড়ের যে অংশে লেগেছে সে অংশ বা আনুমানিক কিছু অংশকে শুধুমাত্র ওইটুকু ধুয়ে আপনি দিয়ে দিলেন পরবর্তীশাল আগাগে শুকিয়ে গেল তাহলেও সমস্যার সমাধান হতে পারে এর ফলে ফাহাদ ফাতেমা জানতে চেয়েছেন জমানো টাকা এবং রূপা না থাকলে চার চারভরের স্বর্ণালঙ্কারে কি জাকাত দিতে হবে আর টাকা থাকলে চার ভরি স্বর্ণালঙ্কারের জাকাত কী ভাবে করব যদি শুধু স্বর্ণালঙ্কার থাকে তাহলে চার দিয়ে জাকাত আসবে না যদি তার সাথে রূপা বা নগদ টাকা না থাকে আর যদি চার ভরি স্বর্ণ অলঙ্কার এর সাথে টাকা থাকে তাহলে সেক্ষেত্রে ভরি স্বর্ণের বিক্রয় মূল্য বাজারে যখন জাকাত দিচ্ছেন বা কাউন্ট করছেন ওই সময় বাজারের মূল্য কত সেটা দেখতে হবে বিক্রি করলে কত মূল্য পাবেন সেটা দেখতে হবে সে ফিগারটা বের করে টাকাকে তার সাথে যুক্ত করে আড়াই পার্সেন্ট হারে আপনি বছরে একবার করে জাকাত দিবেন দিল্লুবা খান জানতে চেয়েছেন আমি ইউরোপে থাকি এখানে হালাল বলে যেসব দোকানে মাংস বিক্রি করে সেখান থেকে কিনি এ মাংস হাল খাওয়া হালাল হবে কিনা জীবন অবশ্যই হালাল হবে কিনা প্রিপারেশন হওয়ার কোনো কারণ নেই এর মূল কারণ হল যে আমাদের যে সমস্ত ভাই বোন আপনার পশ্চিমা দেশগুলোতে বা মুসলিম প্রধান দেশগুলোতে বসবাস করে থাকেন সে সমস্ত দেশে হালাল আপনার সার্টিফাইড বিভিন্ন খাবার পাওয়া যায় এবং এই সার্টিফিকেটটা দিয়ে থাকে ওলামা একরামের তত্ত্বাবধানে অনেকগুলো প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানগুলো যেহেতু যাচাই বাছাই করে সার্টিফিকেট দেয় অতএব আপনি তাদের প্রতি আস্থা রাখতেই পারেন এবং রেখে আপনি এটা খেতে পারেন কোনো অসুবিধা নেই এখানে সন্দেহ সংশয় করার কোনো কারণ যে অযথাই দিয়েছে কিনা তাছাড়া আমি যতটুকু জানি যে সে সমস্ত দেশে যদি কোনো সার্টিফিকেট ইস্যু করা হয় সেটা আমাদের মতো অনুন্নত দেশের মতো আপনার ভুয়া সার্টিফিকেট দেওয়ার সুযোগ খুব একটা নেই যা লেখা আছে সেটা যেন থাকে সে বিষয়ে তারা এনশিওর করে থাকে অথব এ নিয়ে পেরেশান থাকার অথবা সন্দেহ করে সেটাকে পরিহার করার কোনো প্রয়োজন নেই যদি হালাল সেখানে লেখা থাকে এবং বিশেষ করে আপনি এমন কোনো দেশে থাকেন যেখানে এই হালাল সার্টিফাইড আপনার সার্টিফিকেট দিয়ে থাকে তত্ত্বাবধের বিভিন্ন সংস্থাগুলো তাহলে সেগুলোর উপর আপনি আস্থা রাখতে কোনো অসুবিধা নেই রবি চৌধুরী আপনি জানতে চেয়েছেন মোবাইল ফোন এবং রিংটোন টোন রিংটোন হিসেবে বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্রের আওয়াজ বাজে এটা কি ইসলাম কিভাবে দেখে দেখুন বাদ্যযন্ত্রের আওয়াজ বাদ্যযন্ত্রের আওয়াজ শোনা এবং বাদ্যযন্ত্রের আওয়াজ করা সৃষ্টি করা এগুলো হারাম রসুল আকরম আলি সাল্লাম একটি হাদিসে বর্ণিত হয়েছে যেটি বুখারিতে আসছে তিনি বলেছেন কেয়ামতের আগে চারটি হারাম জিনিসকে মানুষ হালাল মনে করবে সেই চারটি হারাম জিনিসের মধ্যে থেকে একটা হলো স্বর্ণ একটা হলো আপনার রেশম আর একটা হলো বাদ্যযন্ত্র আরেকটা সম্ভবত মদ তো এই যে বাদ্যযন্ত্র এটি কী নাবি সাল্লাহ হাদিসে বলেছেন যেটি হারাম কিন্তু মানুষ এটাকে হারাল মনে করবে আজকাল মোবাইলে রিংটোন হিসাবে আমরা সেট করছি এমন রিংটোন যেখানে আপনার বাদ্যযন্ত্রের মিউজিকেরই ব্যবহার আছে এবং রীতিমতো মিউজিকের সাউন্ড শোনা যায় এটাকে আমরা অনেকে হারাম মনেও করছি না তো কেমন নিকটবর্তী হয়েছে আমরুসুল্লাহম সাল্লা সাল্লামার সে ভবিষ্যৎ বাণী বাস্তবায়িত হয়েছে এখান থেকে বোঝা যায় বিজয় রিংটোন হিসাবে আপনি এমন কোনো শব্দ সেট করবেন যে শব্দটা ন্যাচারাল কোনো শব্দ অথবা আপনার কোনো ভালো গানের কলি যেটাতে কোনো মিউজিকের মিশ্রণ নাই কথাগুলো ভালো এরকম কোনো কিছু সেট করতে পারেন অথবা কোনো এস এফ এস জাতীয় কোনো শব্দ সাউন্ড আপনি ইউজ করতে পারেন আপনার রিংটোন হিসাবে কিন্তু কোনো গান কোনো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট ইউজ হয়েছে এমন কোনো কিছু আপনি মোবাইলে রিংটোন হিসাবে ইউজ করতে পারেন না যদি করেন তাহলে সেক্ষেত্রে হারাম সোনার গানের যে গুণা এবং বাদ্যযন্ত্রের যে গুণা সে গুণার দায়ভার নিজেও বহন করবেন অন্যরা শুনতে বাধ্য হচ্ছেন আপনি তাদেরকে শোনাচ্ছেন সেটিও আপনাকে দায়ভার নিতে হবে